তোমার যারা ভয় করে এই ময়দানে বসে আছে, কার যেন মা নাই বাবা নাই। যে আল্লাহর বান্দার নামে মাদ্রাসা, মিয়াপাড়া মাদ্রাসার মুহতামিম সাহেবের কাছে যাইতো আর বলতো, হুজুর আমি একটা এতিমখানার বাগান করব, আমি একটা এতিমদের বিচরণ আমার সামনে দিয়ে করবে, ওরা খেলাধুলা করবে, আমি দেখব। আজকে আমার কারগুজারি শুনাইলো মাহবুব সাহেব জিহাদি ভাই, উনি আমার মাদ্রাসায় যাইতো, এমডি এতিমদের সাথে বসতো আর বলতো আমি একটা এতিমের কারখানা খুলবো। তার সন্তান মাদ্রাসা করছে, আজকে যদি তার বাবা থাকতো না জানি কত আনন্দ পাইতো। আল্লাহ তার কবরটারে তুমি জান্নাতের বাগান বানিয়ে দিও। আল্লাহ এই মাহফিলে যারা হাজির হয়েছে তাদেরকেও মাফ করে দিও, জোর করেন আমিন। আল্লাহ এই জন্যই কোরআনে বলছে রে বাবা, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। বান্দা আমার ভয়ে পাপের কাজ ছেড়ে দিবি, জান্নাত দুনিয়ার থেকে খতিয়ান, নামজারি, দলিল, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, পৃষ্ঠার নাম্বার লইয়া দুনিয়ার থেকে আসবি। আর সুবহানাল্লাহ তো আসতে কইলেন, আমারে ভয় কইরা পাপের কাজ ছাইড়া দিবি। কে বলছে? ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ যারা আমি আল্লাহকে ওয়া আম্মা মান, মান ইসমে মাউসুল, যেই ব্যক্তি পাপের কাজ ছেড়ে দিবে, নফসের সাথে জিহাদ করবে, আমি পাপের কাজ করব না, মাওলা আমার সামনে বয়ে রয়েছে, আজরাইল আমার পিছনে দাঁড়াই রয়েছে, ডাইনে আমার মৃত্যু, বামে আমার মৃত্যু, মাওলা আমার সামনে, আমি কেমনে পাপের কাজ করব? এই ভয়ে যারা ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, এই ভয়ে যারা নফসের সাথে নফসে আম্মারাকে ধোলাই দিয়া মাইক দিয়া পাপের কাজ ছেড়ে দিবে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, ওই ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট জান্নাতের দলিল লইয়া দুনিয়া থেকে বিদায় নেবে।
আরো জোরে কর। যাগো অন্তরে আল্লাহর ভয় আছে তারা কথায় কথায় সুবহানাল্লাহ বলবে। তাকে বলতে হবে না সুবহানাল্লাহ বলেন, তাদের বলতে হবে না জিকির করেন, তাদের বলতে হবে না পাপের কাজ ছেড়ে দেন। হান্ড্রেড পার্সেন্ট তারা এমনি ছেড়ে দিবে। ঠিক না বেঠিক? জোরে কর, আরো জোরে। আল্লাহরে খুশি করার লেগে যদি সারা রাত দাঁড়ায় থাকতে থাকবেন না? এ বেটারে কি গজব পড়লো রে বেটা, তোর বাত্তি বাত্তি সবই কিরম করতেছে, নিবু নিবু নিবু। বেটা এত সুন্দর ডেকোরেশন আছে, কি করস তোরা? এ বাড়া নেওনের আগে দেখবেন পান দেয় এক দুই কেজি। ও জানে আমার প্যান্ডেলের ভিতর কে ঘুষাইব না। মমতাজের প্যান্ডেলে ঠিকই পিটাই তোরে, লিটন চৌধুরীর প্যান্ডেলে ঠিক এত সময় মাইক শুরু হয়ে যেত, কথা কন না কেন? আমেরিকার এক চেয়ারম্যানে যাই, সাবেক চেয়ারম্যান তাতে কে যাই কোক সদরের ঘুষি মারতো, তুই জানোস না আমি সাহেবের প্রোগ্রাম? এই দেখো করে কি তাই দেখো, ভাই রাখো আল্লাহ জোর করে আমিন। ঠিক হয়ে যাবে ভাই, কারেন্টের ব্যাপার স্যাপার এটা হবে, রাগ করে জিদ করে লাভ নাই। যদি আপনাদের সাথে আমি একটু মজাকের নজরে বললাম ভাই, ইলেকট্রিসিটি, আমি ইলিয়াছুর রহমান যদি কথা বলতেছি কারেন্ট আছে আমার ভিতরে, যেদিন আমার কারেন্টও ফিউজ থাকবো না তখন আমারও আপনি খাট বাসে করে নিয়ে হুয়াই তুইবেন মাটির নিচে, ওই বাহাদুরি করে লাভ নাই। ঠিক না ভাই? ঠিক। আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। আরো জোরে। ওয়ান আবার কোন মুয়াজ্জিন? আল্লাহ ওদের মাইকের চেয়ে আওয়াজ বেশি। আল্লাহ রে বাঁচাই রাখো, বেলালের মতো আমাদের কণ্ঠে বরং লা হাওলা। এত ডিস্টার্বে কথা কম যায়, কেবল টান্ডা দিলাম গেল কারেন্ট, অন্ধকারে দুই চাষা ওইটা গেল গা, কোনো চিন্তা ভাবনাই নাই। তারপরে আইলো কারেন্ট, দিল জেনারেটর, ওই যে জিকি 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 জিকি। এখন আবার আইছে কারেন্ট, আবার আর একজন মুয়াজ্জিন খারাই গেছে গাইবাস। আল্লাহ হেফাজত করেন, জোরে কোন আমিন। এ আপনারা ঠিকঠাক আছেন তো? আমিও ঠিক আছি ইনশাআল্লাহ। ওর মাইক যাও আর থাউক দরকার নাই, আমিও চালাই আপনিও চলেন ইনশা ইনশা। তাহলে একটা আওয়াজ দিয়ে দেখাই দিয়েন তো, মাননীয় প্রধানমন্ত্রী যদি কখনো আমাদেরকে ভিসা দেয় বাইতুল মুকাদ্দাসকে, আল্লাহর ঘরকে রক্ষা করার জন্য, বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করার জন্য, যেই দেশে আমার নবী ইমামুল মুরসালিন খেতাব পেয়েছে, যেই দেশে বাবা ইব্রাহিমের কবর, যেই দেশে মুসা নবীর কবর, যেই দেশে ইব্রাহিম নবীর কবর, ইসহাক নবীর কবর, আইয়ুব নবীর কবর, ইউনূস নবীর কবর, ইউসুফ নবীর কবর, ইয়াকুব নবীর কবর। ওই দেশকে রক্ষা করার জন্য যদি কখনো যেতে হয় জীবন দিতে, কাকা যেতে যাইতে। আল্লাহ এই কণ্ঠগুলাকে আপনি কবুল করেন। যারা ফিলিস্তিনের পক্ষে একটা আওয়াজ দিয়েছে, এদের কণ্ঠগুলাকে আপনি রেকর্ড করেন। বাবা, উনিশশো একাত্তর সাল যারা দেখেছেন তারা জানেন আমার এই দেশের মা বোনরা কত আতঙ্কিত ছিল, ঠিক না বেঠিক? একটা পোটকা ফুটলেও আমার মা বোনরা গর্তে নিজে পলাইছে। কি বাবা, এখান দিয়ে কোনো গাড়ি গেলে আমার মা বোনদের জিহ্বায় পানি থাকতো না, এই বানিয়ে আমার বাচ্চারা মেরে ফেলল ওই হানাদার বাহিনী, কুত্তা বাহিনী। ঠিক ফিলিস্তিনের অবস্থা তাই। সারা পৃথিবীর ইমানকে যদি এখন এক জায়গায় করা হয়, ফিলিস্তিনের ইমান এক নাম্বার। কারণ কি জানেন? ফিলিস্তিনের মাদের স্পিরিট কি জানেন ইমানের? গাজার মুসলমানের মহিলারা বোরকা পরে রাত্রে ঘুমায়, যদি বোমার আঘাতে মারা যায়, মরার পরে যখন আমার চেহারাটা কেউ না দেখে, কি ইমান নিয়ে বাস করে আমার মায়েরা ফিলিস্তিনে, কি মনে করলেন? তোমার বউ মাইয়ারে চালাইতে পারে না, বোরকা পরে জীবিত, তাই রাত দিনে রাত্রে চালাই, দিনে চালাইতে পারো না বোরকা পরায়, আর তারা রাত্রে ঘুমাইতে হয় বোরকা পরে। পুরুষগুলা কাপড়ের কাপড় মাথায় বেঁধে ঘুমায়, যদি কাপড় না পাওয়া যায়। কি বলে গেল তুমি ফিলিস্তিনের মুসলমান ইমান? মৃত্যু তারাও আছে, আমারও আছে, ঠিক না বেঠিক? মরণের সবল থেকে কেউ বাঁচতে পারবে না। যে যে দল করেন, আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত করেন, জাতীয় পার্টি করেন, মৃত্যু সবার আছে বাবা। কিন্তু কবরে কি জবাব দেবেন, রেডি হয়ে যান। আমি দেখতেছি আপনাদের চোখে পানি, এই পানিটাই জান্নাতের এক নাম্বার মেডিসিন। আর আল্লাহ এই কথাই বলছে, আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার ভয়ে কানবি, গুনার কাজ ছেড়ে দিবি, জান্নাত পকেটে লইয়া, দলিল পরসা লইয়া কবরে ঘুমাবি, কোনো টেনশন নাই, আরামে ঘুমাবি। আমি আরাম পরে ঘুম পরে রাখবো। কারণ তোর নবীর সাথে আমার ওয়াদা ছিল, আমার উম্মত মৃত্যুর এক সেকেন্ড আগেও যদি তওবা করে মাফ করতে হবে। তুমি আমার উম্মতকে মুসা নবীর উম্মতের মতো মনে করো না, তুমি আমার উম্মতকে ঈসা নবীর উম্মতের মতো মনে করো না। যখন আমি নবীর দামি বানাইছি, আমার উম্মত দামি বানাইতে হবে। আল্লাহু আকবার বলতে পারেন না?
আজকে দামি উম্মত গুলো যদি সস্তা হয়ে যান তাহলে নবীর কিছু করার নাই। ঠিক না বেঠিক? জোরে কন। জানেন আমাকে দাম কত? জানেন না। আদম আলাইহিস সালাম ওয়াজ করতেছে, তখন তার ফ্যামিলিতে লোক হলো আটশো। মারহাবা বলেন। কেউ কেউ বলেন নাতি পোতা খুতি মুতি জুতি দিয়ে সাড়ে চার হাজার ফ্যামিলিতে লোক। কারণ এক হাজার বছর বাঁচছে আমার বাবা, এক হাজার বছরে দেখেন, আর আদম আলাইহিস সালামের সন্তানগুলা এত দ্রুত বড় হয়েছে। আমাদের দেশে তো আঠারো বছর আগে বিয়ে নাই, তাও আঠারো বছর বয়সে পোলাপান কেবল কেতর কেতর করে। কথা কন না কেন?